নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি তালের বড়া বা তাল ফুরলি বানিয়ে দেখাবো আপনাদের। আর আমরা তো কম বেশি সবাই জানি তালের বড়া বানিয়ে আমরা খেয়েও থাকি, তাই একটু যদি অন্যরকমভাবে বাড়িতে আমরা বানাই কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবার আমি রান্নাঘরে চলে যাব, গিয়ে তালের রেসিপিটা শুরু করব। বন্ধুরা, আপনাদের আরেকটা কথা আমি বলে দিই যে এই তাল সবসময়ের জন্য এই কালো তাল নেওয়ার চেষ্টা করবেন। কালো তালটাই খেতে মিষ্টি হয়, আর এর থেকে একটু সাদা ফ্যাকাশি মতন যে তালটা আছে ওটা কিন্তু একটু তিতকুড়ে ভাব। তো আমি এবার এই তালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তালটা কত সুন্দর একদম, এই তালটা মিষ্টি হবে ভালো। বৃষ্টিও চলে এলো, আর এই বৃষ্টির সময় ঘরে বসে এইসব ভাজা জিনিস খেতে খুব দারুণ লাগে। কিন্তু অল্প করে করে একটু এরকমভাবে জল ছিটিয়ে ছিটিয়ে একটু তালটা নরম করে নেব, তাহলে তালের পিউরিটা ভালো বের করতে সুবিধা হবে। এইভাবে করলে তালের পিউরিটা ভালো তাড়াতাড়ি বেরিয়ে যায়। একটা পিউরি বেরিয়েছে, এবার আমি এই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। এই তালের থেকে ছাঁকার পরে কতটা এরকম আঠাশ মতো এই বেরিয়েছে। সবসময় এরকমভাবে ছেঁকে নিয়ে করতে হবে, নাহলে কিন্তু এটা গালে পড়লে খেতে খুব বাজে লাগে। এখানে প্রায় এক বাটি তালের পিউরি আছে, তাই এর মধ্যে কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি আমি, একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই খোয়া ক্ষীরটা দিলে কি হয়, খেতে দারুণ লাগবে। আপনারা চাইলে এর মধ্যে সন্দেশও দিতে পারেন।
আমি এখানে এই বাটির প্রায় হাফ বাটিরও কম মিষ্টি চিনি নিয়েছি, চিনিটা আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেরকম খাবে সেই বুঝেই দিতে হবে। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিলাম। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। কিছুটা মৌরি নিয়েছি, মৌরিটাও দিয়ে দিচ্ছি। এই মৌরিটা মুখে পড়লে খেতে ভালো লাগে। এক চামচ বেকিং পাউডার নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাও না দিতে পারেন। এটা দিলে কি হবে, এগুলো ভালো ফুলবে। আর কিছুটা গুঁড়ো দুধ নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। নারকেলের গুঁড়ো, আপনারা চাইলে কাঁচা নারকেলটাও পুরো দিতে পারেন। এই হাফ বাটি সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দেবো। এবার এগুলো সব একসাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে হাফ বাটি ময়দা নিয়েছি, ময়দাটা অল্প অল্প করে দেবো, দিয়ে আর এটা আরেকটু ভালো করে মেখে নেবো। এই ময়দাটা যতটা লাগবে সেই আন্দাজ মতোই আমি নেব। এই তালের এই পিউরিটা একটু মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার সুজিটা পুরো ফুলে উঠেছে আর কতটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এগুলো তেলটা আগে থাকতে গরম করতে দিয়েছি কড়াইতে, সাদা তেল দিয়েছি, তেলটা হালকা গরমও হয়ে গেছে। এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। এরকম হালকা তেল গরমেই দিতে হবে। আর বন্ধুরা, প্রত্যেকটা বড়া কি সুন্দর তেলের উপরে ফুলে উঠেছে, দেখছেন? দেখতে কি দারুণ লাগছে। এই বড়াগুলো তো একটু ভালো করেই ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব।
ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। একইভাবে সব বড়াগুলোই ভেজে নেব। সব তালের বড়াগুলো তো ভাজা হয়ে গেল। বন্ধুরা, তালের রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেল। আর তালের বড়াগুলো কীরকম হয়েছে আপনাদের একটা দেখাচ্ছি। কতটা নরম হয়েছে তালের বড়াগুলো, প্রত্যেকটা বড়া কত সুন্দর নরম হয়েছে। এইভাবে বানালে তালের বড়াগুলো খেতে খুব সুন্দর হয়। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।